রুটি খাবি? রুটি?
হ্যাঁ আম্মু খাবো। আম্মু বারবার সরিয়ে নিচ্ছ কেন? খেতে দাও।
হ্যাঁ রুটি তো দেবই, তার আগে এটা বল, তোর বাবাকে বলবি আমার বয়ফ্রেন্ডের কথা?
হ্যাঁ আমি সব সত্যি বাবাকে বলে দেবো। আহ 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 আহ! আম্মু উনাকে মারতে নিষেধ করো আমাকে, আবারও মারছে।
তোকে মারাই উচিত। বেবি আরো মারো তোকে।
আহ! না আম্মু না, আমি বাবাকে কিছু বলবো না।
এবার শিক্ষা হয়েছে তাই তো?
আম্মু রুটি দাও না, আমার খুব ক্ষুধা লেগেছে।
তুহিন ওকে রুটি দাও তো।
এই নে রুটি।
আম্মু বারবার সরিয়ে নিয়ে এসছো কেন? আমাকে খেতে দাও।
কেন? এতক্ষণ তো আমাদের ব্ল্যাকমেল করে খুব বলেছিলি যে জাহিদ আসলে সবকিছু বলে দিবি, এখন তো আমাদেরও অধিকার আছে তোর সাথে মজা নেওয়ার। নে খা।
এদের এত বড় সাহস! আর সামিয়ার বয়ফ্রেন্ডের সাথে করে আমার এতটুকু একটা ছোট ছেলের উপরে এরকম অত্যাচার করছে, এদেরকে তো আমি মজা দেখিয়েই ছাড়বো।
এই আমার হাজবেন্ড ফোন দিয়েছে, একদম চুপ থাকো। হ্যাঁ হ্যাঁ জাহিদ বলো।
এমনি কল করলাম। নীরব কোথায়? নীরব খেয়েছে?
হ্যাঁ ও তো খাবার খেয়েছে। তোমার ছেলে দিন দিন যে বাহানাটা বেড়েছে না, কখনো এটা বানিয়ে দাও তখনও ওটা বানিয়ে দাও।
আচ্ছা, তুমি ওকে ঠিকঠাক মতো রান্না করে দাও তো?
কেন দিব না, তোমার ছেলে বুঝি আমার ছেলে নয়?
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটু নীরবের সাথে কথা বলিয়ে দাও তো।
না না, নীরব তো এখন ঘুমাচ্ছে।
না না বাবা আমি এখানে।
তুমি কথা বলো।
আহ আহ!
আচ্ছা, তুমি যে বললে নীরব ঘুমাচ্ছে, কিন্তু নীরবের কথা শুনলাম যে।
আরে না, আমি আসলে টিভি দেখছি, টিভির মধ্যে একটা বাচ্চা কথা বলছে তো তাই।
ও আচ্ছা, শোনো সামিয়া, তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে।
সত্যি সারপ্রাইজ? আচ্ছা ডেলিভারি ম্যানের হাত দিয়ে পাঠাবে নাকি কারোর হাত দিয়ে পাঠাবে?
কাউকে দিয়ে নয়, সেটা তোমার লাইফ পার্টনার নিয়ে এসেছে।
আরে জাহিদ তুমি, এটা আমার ভাই, পরিচয় হোক। অনেক সুন্দর গেম প্রোভাইড করে, এর জন্য অনেক টাকা পায়। এই দেখো নীরব কত সুন্দর অ্যাক্টিং করছে। এই গেমটা বিক্রি হলে 2 লাখ টাকা হবে, আর এর মধ্যে আমাদের দুজনকে 1 লাখ টাকা দিবে। এর জন্য তো আমরা প্র্যাকটিস করছি।
চুপ করো, আর একটাও মিথ্যা কথা বলবে না। এটা তোমার কোনো ভাই নয়, এটা তোমার বয়ফ্রেন্ড। আর তোমরা এতক্ষণ ধরে এখানে যা যা করেছো, যা যা বলেছো, সব আমি এই দরজার আড়াল থেকে শুনেছি।
এই তুমি কিভাবে তোমার এই বয়ফ্রেন্ডকে নিয়ে এসে আমার বাড়িতে নষ্টামি করো, তার উপরে আমার এই ছোট্ট ছেলেটার উপরে এভাবে অত্যাচার করো? সামিয়া, তোমার কি এসব করতে একটু লজ্জা করে না? সামান্য একটা রুটির জন্য তুমি আমার এই ছোট বাচ্চাটাকে এভাবে কষ্ট দিচ্ছ, তাও আবার সেটা আমার টাকায় কেনা রুটি। শোনো সামিয়া, আমি তোমাকে না এই জন্য বিয়ে করিনি যে তুমি আমার ছেলের সাথে এরকম করতে পারো। আমি তোমাকে এই জন্যই বিয়ে করেছিলাম যে আমি যখন বর্ডারে থাকবো তুমি যেন আমার ছেলের খেয়াল রাখতে পারো, ওর যত্ন করতে পারো। আর তুমি কিনা ওর উপরে এরকম ভাবে অত্যাচার করছো, আর তাও আবার তোমার এই 2 টাকার বয়ফ্রেন্ডের জন্য। তুমি কেন এরকম করছো সেটা আমাকে বলো।
এসব ছাড়া আমি কি করতাম বলো? এসব ছাড়া আমি কি করব? তুমি কি আমাকে কখনো সময় দিয়েছো? তুমি তো আমাকে এখানে রেখে ডিউটিতে চলে যাও, 6 মাস পর পর বাসায় আসো। আমার সময় কাটানোর জন্য একটা বয়ফ্রেন্ড বানিয়েছি, তাতে কি এমন হয়েছে? তোমার ছেলে সব থেকে বড় ভুল হচ্ছে ও আমাদের দেখে ফেলে আর তোমাকে বলে তার হুমকি দেয়। তাই আমি তখনই ভেবেছিলাম ওকে আমি এমন একটা শিক্ষা দেবো যেন তোমাকে বলতে ভয় করে।
চুপ করো, তোমার মুখ থেকে আমি আর একটা কথাও শুনতে চাই না। তোমাদের মতো মেয়েদের কাজই হলো মানুষকে ধোকা দেওয়া, যাদের একটাতে হয় না 12 জায়গায় মুখ দেওয়া লাগে। আর তোকে আমি আর কি বা বলবো, কারণ আমার নিজের প্লেটটাই তো ফুটো। যাই হোক, আমি তোমাকে সোজাসুজি বলে দিচ্ছি, তুমি আমার সাথে 2 নম্বরই করেছো আর আমার ছেলের উপরে অত্যাচার করেছো, তার জন্য আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না। আমি তোমাকে ডিভোর্স করে দিব, আর তুমি আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে না, কারণ তোমার অত্যাচারের সবকিছু আমার ফোনে রেকর্ড করা আছে।
না না জাহিদ, তুমি এটার কারণে আমাকে ডিভোর্স দিতে পারো না। আমি কথা দিচ্ছি আজকে পর থেকে আমি এমনটা আর কখনো করব না। আমি আজকে পর থেকে ওর সাথে সব ধরনের কন্ট্রাক্ট বন্ধ করে দেবো, আর নীরবকে আমি আমার নিজের ছেলের মতো দেখবো। প্লিজ জাহিদ, তুমি আমাকে ডিভোর্স দিও না।
এই শোনো, তোমার এইসব নাটকে না আর কোনো কাজ হবে না। চুপচাপ তোমার সব জিনিসপত্র গুছিয়ে তোমার এই 2 টাকার বয়ফ্রেন্ডের সাথে আমার বাড়ি থেকে বের হয়ে যাও। Get out!